আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহ তাআলা বলেন, ইকরা। ইকরা মানে কি? পড়ো। ইকরার ওয়েট অনেক, ইকরার গুরুত্ব অনেক। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী, একজন শিক্ষিত মানুষ আর একজন অশিক্ষিত মানুষ কি সমান হতে পারে? না, কখনোই সমান হতে পারে না। কেমন সমান হতে পারে না? ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসিরা, একজন চক্ষুওয়ালা মানুষ আর একজন অন্ধ মানুষ কি সমান হতে পারে? না, কখনোই নয়, হতে পারে না। অতএব শিক্ষিত এবং অশিক্ষিত মানুষ সমান হতে পারে না। আল্লাহ তাআলা আরও বলেন, ওমা ইয়াস্তাবিল আহইয়াই ওয়ালাল আমওয়াত, একজন মৃত ব্যক্তি আর একজন জীবিত ব্যক্তি কি সমান হতে পারে? না, কখনোই সমান নয়। মৃত এবং জীবিত আসমান জমিন ফারাক। মৃত মরা, জীবিত জীবিত, জীবিত জীবিত, মৃত মরা। অতএব শিক্ষিত মানুষ জীবিত, অশিক্ষিত মানুষ মৃত। কোরআন এটা প্রমাণ করছে। অতএব ইকরা, ইকরা মানে পড়ো, পড়ার অনেক গুরুত্ব রয়েছে। আপনি আমি অবশ্যই শিক্ষায় শিক্ষিত হব, ইসলামিক শিক্ষায় শিক্ষিত হব, আরও শিক্ষায় শিক্ষিত হব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।